আলাইকুম। গ্রামীণ সিমের সকল টাকা কাটা সার্ভিস আপনি কিভাবে বন্ধ করবেন? অর্থাৎ আমরা দেখি আমাদের সিমে টাকা আছে, কিন্তু হঠাৎ করে টাকাগুলো কেটে নিয়ে যায় এস এম এসের মাধ্যমে, কলের মাধ্যমে, ইনকাম টনের মাধ্যমে। আপনি যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি আপনার গ্রামীণ সিমের সকল ধরনের টাকা কাটা সার্ভিসগুলো বন্ধ করতে পারবেন। এরপর থেকে আর আপনার কোনো রকমের টাকা কাটবে না। অর্থাৎ আপনার সিমে যদি বিশ টাকা থাকে তাহলে বিশ টাকায় থাকবে, কখনো দশ টাকা, পাঁচ টাকা বা জিরো ব্যালেন্স হবে না। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
টাকা কাটা সার্ভিস বন্ধ করার জন্য আপনি সরাসরি আপনার ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর আপনি ডায়াল করবেন star one two one hash, এটা আপনি ডায়াল করবেন, গ্রামীণ সিমে ডায়াল করবেন। যারা ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই টাকা কাটা সার্ভিসটা বন্ধ করতে পারে। দেখেন ছয় নম্বর আছে roaming W T V A S and other, এই সিক্সে আপনি জাস্ট ক্লিক করবেন, সেন্ডে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন stop V A S S M S service, আপনি ওয়ানে দিবেন। দেওয়ার পর আপনি সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে বা একটু পরে আপনাকে এস এম এস দিবে। এস এম এস দিয়ে আপনাকে জানানো হবে যে আপনার সকল এস এম এসের মাধ্যমে যে টাকাগুলো কাটে সেই সার্ভিসগুলো বন্ধ হয়ে গেছে। অথবা আপনি আরেকটা উপায়ে বন্ধ করতে পারেন, সেটা হলো star one two one star six star one hash, এটা ডায়াল করবেন। ডায়াল করার পর আপনি গ্রামীণ সিমে ডায়াল করবেন। ডায়াল করলে আপনার সব ধরনের টাকা কাটা সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে যেগুলো এস এম এসের মাধ্যমে আসে। তো ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।